পূর্ব বর্ধমান জেলার মেমারি ক্রিস্টাল স্কুলের উদ্যোগে মেমারি স্টেশন সংলগ্ন এলাকায় 50 জন দুস্থদের মাঝে শীতবস্ত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। মেমারি এলাকার স্কুলের এমন মানবিক কর্মসূচিকে ভূয়সী প্রশংসা করেন এলাকার মানুষ। এই শীতবস্ত্র বিতরণের শিবিরে উপস্থিত ছিলেন স্কুলের ম্যানেজার সৌরভ মুখার্জি। তিনি বলেন, সবসময় সমাজের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমরা, তাই শীতের মরশুমে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করলাম সকলকে।
আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, যেখানে দুস্থ বাচ্চাদের, মেমারি এরিয়ারই 50 জনের মতন দুস্থ বাচ্চাদের আমরা উইন্টার ক্লথিংস, তার সঙ্গে ফুড প্যাকেটস আমরা ডোনেট করেছি। আর প্রত্যেক বছরই আমরা এটা করে থাকি।
প্রত্যেক বছর কি এখানেই করেন?
না, প্রত্যেক বছর এই এক জায়গায় করি না আমরা। এবছর আমরা এই জায়গাটা চুজ করেছি। আমরা আমাদের স্কুলে করেছি এর আগেও, এর আগে পঞ্চায়েত এরিয়াতে করেছি, আর বিভিন্ন রকম এনজিওর সঙ্গে আমরা টাই আপ করে আমরা এইসব কর্মসূচি করি।
কতগুলো বাচ্চাকে দিলেন আজকে?
আজকে 50 জনের মতন বাচ্চাদের আমরা ডোনেট করেছি।
এরপরে কি আপনাদের অন্য কোনো কর্মসূচি আছে?
অবশ্যই আছে। আমরা দেখুন, এটা শুধু এক বছরের নয়, আর লোক দেখানো নয়, এটা আমাদের as a part of social responsibility আমরা এটা করে থাকি, আগেও করব। আর আমরা সাধারণ মানুষের সেফটির জন্য, ট্রাফিক মেনটেনেন্সের জন্য আমরা কালসি মোড়ে ব্যারিকেডসও ইনস্টল করেছি। আরও অনেক কর্মসূচি আছে আমাদের জেহেনের মধ্যে, তো আমরা অবশ্যই করবো এগুলো। আর আপনাদের সহযোগিতা থাকলে আমরা আরও বড় করে কিছু করতে পারবো।
এটা কি শুধু ওই ক্রিস্টাল মডেল স্কুলই করেছে, নাকি আপনাদের মধ্যে যে সমস্ত আরও সব ক্লাব ট্লাব আছে তাদের সেই উদ্যোগেও হচ্ছে?
দেখুন, এটা আমরা মূলত ক্রিস্টাল মডেল স্কুলের উদ্যোগে করা হচ্ছে। এটা আমাদের ক্রিস্টাল মডেল স্কুলের সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব আছে, যেটা সিবিএসই, যেটা আপনারা সবাই জানেন, সিবিএসই এইসব ক্লাবসগুলোকে প্রচুর প্রাধান্য দেন। তার সঙ্গে কিছু এনজিওস আছে যারা আমাদের হেল্প করেন, যাদের অ্যাসোসিয়েশন আমরা এইসব কাজগুলো করে থাকি। আর আশা করি আরও আপনাদের ভিউয়ার্সরাও দেখছেন, তারা হয়তো আমাদেরকে আরও হেল্প করবেন এইসব কর্মসূচি গ্রহণ করার জন্য।
From Memari Crystal Model School, and we have various kind of clubs in our school, and among them, Social Welfare Club plays an important role.
Since 2018, every year we have conducted donation camps.
During Corona, we have provided food items to more than 50 families.
We donated winter clothes to senior BPL cardholders at Chotkhanda Panchayat office.
And during our carnival, we have provided stationaries and books and copies to more than 87 kids.
At Kalsi More, we have installed two barricades for the use of the public. Distributed winter clothes and foods to tiffins to some kids.
নমস্কার, আমরা মেমারি ক্রিস্টাল মডেল স্কুল থেকে। আমাদের স্কুলে অনেক রকমের ক্লাব আছে,
যেমন recitation club, maths club, cricket club, football club, আরও অনেক।
তো তার মধ্যে সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব একটি। তো আজকে আমরা মেমারি স্টেশনে এসেছিলাম ডোনেট করতে। আমরা প্রতি বছরই এটা করি এবং করোনার সময়ও আমরা এটা করেছি। আমরা প্রায় 50-এর বেশি লোকদেরকে ডোনেট করেছি। অ্যান্ড আমাদের একটা কুকিং ক্লাবও আছে, সেখান থেকে আমাদের ব্যারিকেডও ইয়ে করা হয়েছে। প্রায় আমরা 50-এর ওপর বাচ্চাদেরকে ইয়ে করেছি।
এরা কি পথশিশু?
মানে।